আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে ফেলে মাঝে নিয়ে আলোচনা করব। আজকে আমাদের যে টপিকটা হবে সেটা হচ্ছে ফেলে মাঝে নিয়ে। আজকে টপিকটা হচ্ছে মূলত ফেলে মাঝি নিয়ে, ফেলে মাঝি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, ফেলে মাঝে জানার আগে একটা জিনিস জানুন, কালিমা কত প্রকার আমাদেরকে জানতে হবে। কালিমা, কালিমা হচ্ছে, কালিমা মানে পদ, কালিমাকে আবার মুফরদও বলা হয়। কালিমা, এই যে এই কালিমাটা, এই কালিমাকে আবার কি বলা হয়? মুফরদও বলা হয়। এই কালিমাকে আবার মুফরদও বলা হয়। এখন এই কালিমাকে মুফরদ আর কালিমা দুটোটাই সেম, এক এক অর্থবোধক পদ। এই কালিমা বা মুফরদ এটা আসছে মৌজু থেকে, মৌজু আসছে লাফজুন থেকে। মূলত এদের প্রকারটা এরকম। তো প্রকারটা বিন্যাস না করি তো মূল কথায় চলে যায়। তো ফে কালিমা মূলত কালিমা বা মুফরদ, এই দুইটা জিনিস মূলত তিন প্রকার, তিন প্রকার ইসিম, ফেল, হরফ। তো আপনারা সবাই এটার সাথে জানেন যে ইসিম কি জিনিস, ফেল কি জিনিস, হরফ কি জিনিস। তো ফেল মানে এই যে ফেল, এই জিনিসটা যদি আপনি না বুঝেন তাহলে ফেলে মাঝে আপনি কখনো বুঝবেন না। ফেল জিনিসটা আগে বুঝতে হবে যে ফেল কি, আগে ফেল কি জিনিসটা বুঝতে হবে। তো ফেল জিনিস যদি আপনাকে বুঝতে হয় তাহলে যে কোনো একটা কাজ মনে করেন, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের কাজ করে থাকি, যেমন খাওয়া একটা কাজ, বসা একটা কাজ, হ্যাঁ, তারপর যে কোনো ধরনের কাজ আমরা এটা করে থাকি। এখন এই যে কাজটা করি এটা তো অতীতকালীন কাজ হতে পারে, ভবিষ্যৎকালীন কাজ হতে পারে, একটা প্রকল্পের কাজ হতে পারে যেটা আমি করব কিন্তু এখনো করিনি, এটা হচ্ছে ভবিষ্যৎকালীন কাজ। এই কাজটাই মূলত কাজ, এই ফেল, এই কাজটাই মূলত হচ্ছে একটা ফেল। তো ফেল জিনিসটা এখন মনে করি আপনারা বুঝছেন। তদ্রূপভাবে ফেল হচ্ছে এমন একটা জিনিস যেটা দ্বারা কোনো কাজ বা করা বা হওয়া বোঝায়, এবং এটা হয়তো অতীতের সাথে সম্পর্ক রাখবে, না হয় বর্তমানের সাথে সম্পর্ক রাখবে, না হয় ভবিষ্যতের সাথে সম্পর্ক রাখবে। তদ্রূপভাবে ফেলটা হচ্ছে চার প্রকার। এই ফেল জিনিসটা হচ্ছে চার প্রকার। চার প্রকারের মধ্যে এক নাম্বার হচ্ছে ফেলে মাজি, দুই নাম্বার হচ্ছে ফেলে মুজারে, তিন নাম্বার হচ্ছে ফেলে আমর, চার নাম্বার হচ্ছে ফেলে নাহি। এখন ফেলে মাজি, ফেলে মুজারে, ফেলে আমর, ফেলে নাহিগুলো নিয়ে পর আমি আলোচনা করব। আগে ফেলে মাজিটা নিয়ে আলোচনা করি। তো ফেলে মাজি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে অতীতকালীন ক্রিয়া। একটা কাজ করেছেন, মনে করেন আপনি একটা কাজ করলেন, ওই কাজটা অতীতকালে হয়েছে বোঝাবে। কোন কালে বোঝাবে? অতীতকালে যদি হওয়া বোঝায় সেটা হচ্ছে অতীতকালীন ক্রিয়া। যেমন আমি একটা উদাহরণ দিই, আপনার অতীতকালে হয়েছে মানে বুঝি নেই, যেটা আগে হয়েছে, যে জিনিসটা আপনার একটা কাজ করলেন সেটা যদি আগে করা হয়ে থাকে, আগে আগে করে ফেলেছেন, ওটা যদি আগে করে ফেলেছেন বোঝায়, তাহলে সেটা ফেলে মাজি, তাহলে এটা ফেলে মাঝে ধরে নেবেন। তাহলে অতীত আগে মানে আমরা কি বুঝি অতীত। দেন আমি বা কিছুক্ষণ আগে কি একটা কায়া আমি নামাজ পড়লাম, মনে করেন আমি নামাজ পড়লাম, যেমন একজন মানুষ নামাজ পড়লো, নামাজটা কি সে এখন পড়েছে? অনেক আগে পড়েছে। তো এটা অনেক আগে বলতে এটা অতীতকাল, অতীতকাল ফেলে মাঝি। ফেলে মাঝি বলতে আমরা কি বুঝি? অতীতকাল বুঝি। তো ফেলে, যেমন আমি একটা তাকে একটা উদাহরণ দিই।